পায়ের তলার মাটিটা ভয় দেখিয়ে ফিরিয়ে আনার বিরুদ্ধে আইনি লড়াই যেটা লড়ার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বার্তা দিতেন নওশাদ সিদ্দিকী ইশারা ইঙ্গিতে, তাহলে দেখতেন এতদিন ওই ভাঙড়ে তৃণমূলেরও বহু নেতা হয়তো বাড়ি ছাড়া, আবার কাউকে মারবে, এটা ওরা ভয় দেখাচ্ছে। ভয় দেখিয়ে আইএসএফ এর ছেলেদেরকে পীরজাদা নওশাদ সিদ্দিকীর পাশ থেকে সরাতে চাইছে। তবে বাপের বেটা হলে রাতের অন্ধকারে মারলো কেন? দিনের বেলা মারতে পারত, মানুষের জনসমকক্ষে মারতে পারত।
গত পরশু রাত্রে ভাঙড়ে আইএসএফ এর সক্রিয় কর্মী এবং লড়াকু নেতা ওহিদুল ইসলাম টিএমসিদের হাতে আক্রান্ত হয়েছেন। পুলিশ এখনো এ ব্যাপারে কাউকেই গ্রেপ্তার করেনি। একটা গা ছাড়া গা ছাড়া ভাব। এরই মধ্যে আমরা পেয়ে গেছি উত্তর 24 পরগনার জেলা সম্পাদক এবং বাদুড়িয়ার অবজারভার এবং সেই সাথে রাজ্য নেতা কুতুবউদ্দিন হক ফতেহি। গত পরশু রাত্রে ভাঙড়ের লড়াকু আইএসএফ নেতা ওহিদুল ইসলাম আক্রান্ত হয়েছেন টিএমসি দ্বারা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভাঙড়ে তৃণমূলের পায়ের তলার মাটি শেষ, অতএব এই পায়ের তলার মাটিটা ভয় দেখিয়ে ফিরিয়ে আনতে চাইছে। কিন্তু আমাদের ওহিদুল ভাইকে যেভাবে মারধর করেছে এটা অত্যন্ত অন্যায় এবং এর বিরুদ্ধে আইনি লড়াই যেটা লড়ার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়বেন। কেন ভাঙড়বাসী গণতান্ত্রিক পদ্ধতিতে এটার জবাব দেবেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী সর্বসময় এটাই বার্তা দেন, দেশ এবং দেশের সংবিধানকে মান্যতা দিয়ে চলতে হবে। যদি আইন হাতে তুলে নেওয়ার বার্তা দিতেন নওশাদ সিদ্দিকী ইশারা ইঙ্গিতে, তাহলে দেখতেন এতদিন ওই ভাঙড়ে তৃণমূলেরও বহু নেতা হয়তো বাড়ি ছাড়া হয়ে থাকত। কিন্তু শুধু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি শান্তির বার্তা দেন, মানুষের ভ্রাতৃত্ববোধের বার্তা দেন, একে অপরের সঙ্গে মিলেমিশে চলার বার্তা দেন, এক চায়ের দোকানে এক টেবিলে বসে চা খাওয়ার বার্তা দেন, তিনি শিক্ষার বার্তা দেন, তিনি বোমগুলি পিস্তল থেকে দূরে সরে থাকার বার্তা দেন। সেজন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকরা মার খেয়েও চুপ থাকে, আইনের দ্বারস্থ হয়, থানার দ্বারস্থ হয়, প্রশাসনের দ্বারস্থ হয়। কিন্তু প্রশাসন তো দলদাস হয়ে গেছে, এক শ্রেণীর প্রশাসন তারা তৃণমূলের পা চাটা হয়ে গেছে, যার কারণেই আজকের সারা রাজ্যের এই দশা। আজকের ওহিদুল ভাইকে মেরেছে, আগামীকাল আবার কাউকে মারবে, এটা ওরা ভয় দেখাচ্ছে। ভয় দেখিয়ে আইএসএফ এর ছেলেদেরকে পীরজাদা নওশাদ সিদ্দিকীর পাশ থেকে সরাতে চাইছে। কিন্তু এরা জানে না, পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে যারা একবার মিশেছে তারা আর সরতে পারবে না। এর মধ্যে যে কি মজা আছে, কি মধু আছে, সেটা সৃষ্টিকর্তা জানে, আর যারা মেশে তারা জানে। আজকের দিনে যারা বলছে তাদের হয়তো ভাগে কম পড়ছে, যারা মারধর করছে তাদের হয়তো ভাগে কম পড়ছে। ওহিদুলের মতো মানুষ, প্রতিবাদী মানুষ, এবং আরও যারা আছে প্রতিবাদ করে, ভাঙড় শুধু নয় সারা রাজ্য জুড়ে যারা আন্দোলন করে, প্রতিবাদ করে, দেশের সংবিধানকে মান্যতা দিতে চায়, দেশকে মান্যতা দিতে চায়, এই সংবিধান বিরোধী মানুষ যারা আছে তাদের তো এমনিই গায়ে লাগবে। অতএব গায়ে লাগছে, যার কারণেই অনেক সমস্যা। তবে যে বা যারা এই ওহিদুল ভাইকে মেরেছে এদেরকে এক ইঞ্চি ছাড়া হবে না। কোর্টের দরজা কিন্তু সবার জন্য খোলা। তারা জানে না ইতিহাস। পার্থ চট্টোপাধ্যায়ের মতো মানুষ এখনো জেলের মধ্যে আছে, অনুব্রত মণ্ডল এখনো তেহার জেলে আছে। ভাঙড়ের পাশেই সন্দেশখালী, সন্দেশখালী শাহজাহান আজও পর্যন্ত জামিন হয়নি। তো এদেরকেও আগামী দিন কোথায় কোন জায়গায় পাঠাতে হবে 5 টাকার পেনের মাধ্যমে পীরজাদা নওশাদ সিদ্দিকী বুঝিয়ে দেবেন।
কয়েকদিন আগে থেকেই লক্ষ্য করা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে ওহিদুল ইসলাম এবং কারিমুল ভাইকে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে, এদের বাড় নাকি খুব বেড়ে গিয়েছে। আগে থাকতেই কেন প্রশাসন এ ব্যাপারে ব্যবস্থা নিল না?
দেখুন, প্রশাসন দলদাস হয়ে গেছে, প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করছে, প্রশাসন ছাড়া তৃণমূল নেই। প্রশাসন মাথা থেকে হাত তুলে নেবে, তৃণমূল পার্টিটাই উঠে যাবে। অতএব প্রশাসনকে দিয়েই এরা কাজটা করিয়ে নিচ্ছে, প্রশাসনকে সামনে রেখেই করিয়ে নিচ্ছে, এটা পরিষ্কার। কেন ওহিদুল ভাই বলুন আর ওখানে আরও যারা আইএসএফটা করে, কারিমুল ভাই থেকে শুরু করে আরও যারা করে, এরা আমাদের ভাইয়ের মতো, ওদের সম্পর্কে আমরা যথেষ্ট ভালো জানি। তো সেই সমস্ত মানুষগুলোকে প্রশাসনকে কাজে লাগিয়েই এদেরকে দমন করার চেষ্টা করছে। যখন পাচ্ছে না তখন এরা মারধর করছে, হই হাঙ্গামা করছে। তবে বাপের বেটা হলে রাতের অন্ধকারে মারলো কেন? দিনের বেলা মারতে পারত, মানুষের জনসমকক্ষে মারতে পারত। এদের কাজটাই হচ্ছে চুরি করে প্রত্যেকটা কাজ করা। অতএব এদের সেই হিম্মত আর নেই, জনগণ এদের পাশে নেই, এদের পায়ের তলার মাটি সরে গেছে, যার কারণে এরা আজকের বড় বড় কথা বলছে। এবং আমি দেখলাম একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে ওহিদুল ভাইয়ের মাকে গালিগালাজ দেওয়া হয়েছে, এটা অকথ্য ভাষায় বাবা মা তুলে, এমনকি ডিএনএ বলে গালি করেছে। জানি না এদের কি স্বার্থ আছে, এদের কি মজা আছে, তবে ওই ব্যক্তিকে কিন্তু আমরা ছাড়ব না, ওকেও আমরা সঠিক জায়গায় সঠিক টাইমে সঠিক উত্তরটা দিয়ে দেবো।
আক্রান্ত হওয়ার পরই দেখা যাচ্ছে সঙ্গে ছিল কারিমুল ভাই, থানায় নিয়ে গিয়েছিল, থানা তাকে আশ্বস্ত করেছে যে দোষীদের সাজা দেওয়া হবে। এমনকি ওহিদুল ভাইয়ের স্ত্রীও প্রকাশ্যে নাম বলেছেন যারা আক্রমণ করেছেন। পুলিশ এখনও কোনো ব্যবস্থা নেয়নি। 36 ঘন্টা অতিবাহিত, কি বলবেন?
দেখুন, সুস্থ হয়ে ঘরে ফিরুক এটা আমরা কামনা করি। আর যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রশাসনিক আওতায় এনে দোষীদেরকে সাজার ব্যবস্থা করুক। যদি না করে, এর পাল্টা প্রতিবাদে কি হবে আগামী দিন দেখতে পাবেন।
শওকত মোল্লা দাবি করেছেন যে টিএমসি হচ্ছে আগে আইএসএফ এর গায়ে হাত তুলেনি, আইএসএফ প্রথমে টিএমসিকে আক্রমণ করেছে এবং তিনজন নাকি আহত হয়েছেন, এমনটাই দাবি করছেন শওকত মোল্লা।
আপনি কার কথা বলছেন? যে তার দলের লোকজন মার্ডার করার পরেই সে সঙ্গে সঙ্গে বার্তা দেয় যে আইএসএফ এর ছেলেরা মার্ডার করেছে, অথবা আপনি তার কথা বলছেন। এইসব মানুষগুলোর পিছনে মোল্লা শব্দটাও আগামী দিন আর লাগাবেন না। ওদের নামের পিছনে একটা লাকাব দেওয়া হয়ে গেছে, অতএব সেই লাকাব ধরেই আপনারা ডাকলে আমার মনে হয় সব থেকে ভালো হয়।
এখনো পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী কিংবা নওশাদ সিদ্দিকী কোনো রকমের বার্তা দেননি, কি বলবেন এ বিষয়ে?
এ বার্তা দিয়ে তো লাভ হবে না, তারা যেটা আইনি ব্যবস্থা নেওয়ার, যেটা সাংবিধানিক রাইট আছে, যেভাবে ভাঙড়বাসীর সঙ্গে কথা বলে সেইভাবেই তারা সেই ব্যবস্থাই নিচ্ছেন। এখানে বার্তা দেওয়ার কাজ নেই। আমরা মিডিয়ার মাধ্যমে হয়তো বার্তা পাচ্ছি না, কি পাচ্ছি, হয়তো সব কিছু এসে পৌঁছাচ্ছে না, কিন্তু বার্তার থেকে বড় জিনিস হচ্ছে কাজটা করা। মানুষ সে তার রেজাল্টটা জানতে চায়, অতএব এর যে মারধর হয়েছে এর পাল্টা রেজাল্টটা কি হবে সেই রেজাল্টটা আগামী দিন আপনারা বুঝতে পারবেন।
এই যে আক্রমণ করা হয়েছে এই উদ্দেশ্য নিয়ে এই যে ভাঙড়বাসীর জন্যে কি বার্তা দিতে চাইছেন?
ভাঙড়বাসীকে বলবো, সজাগ থাকুন, আপনারা সচেতন থাকুন, ঐক্যর সঙ্গে থাকুন, প্রত্যেকটা আইএসএফ নেতা কর্মী সমর্থকদের পাশে দাঁড়ান এবং একে অপরকে আইএসএফ এর পরিবারের একজন সদস্য বলে মনে করুন।